এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি। রাজার হস্ত করে সমস্ত, কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে বিধাতায় রাখিবে না মোহ গর্তে, তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। প্রতিটা ভিডিওর পিছনে একটা গল্প থাকে, একটা কাহিনী থাকে, যা আমরা কখনোই বোঝার চেষ্টা করি না, আমরা জানারও চেষ্টা করি না। আসলে ভিডিওটার পিছনে কি আছে, এই ভিডিওটার পিছনের গল্পটা কি, এগুলো আমরা জানি না। একটা মিনিং আছে এই ভিডিওটার পিছনে, আমরা শুধু দেখতে পাচ্ছি এই জায়গায় শুয়ে আছে একটা লোক, Rabindranath Tagore এর একটা স্মৃতিস্তম্ভের পাশে। আসলে এই ভিডিওর পিছনের একটা গল্প যে, এটা কি কখনো বোঝার চেষ্টা করেছি? যদি আপনার এরকম কিছু মনে হয়ে থাকে যে এই পিছনের গল্পটা কি, অবশ্যই কমেন্ট করে জানাবেন।